বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে ওদের করতে নাস্তা না বুধ হতে হবে নির্ভয়। ওদের করতে নাস্তা না বুধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন দিন আসবে না করো যদি ভয় শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতার ইমানের উপর আঘাত হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতার ইমানের উপর আঘাত হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি